আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তানভীর আজমি আকিব, Success Academic Care এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। তোমরা হয়তো স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে আজকে আমাদের আলোচনার বিষয়টি হচ্ছে রসায়ন, রসায়ন প্রথম পত্র, এবং হচ্ছে আমরা আজকে থেকে আলোচনা শুরু করছি। তো হচ্ছে তোমাদের যাদের রসায়নে অনেক ভয় বা ভীতি কাজ করে ভিতরে, মনের ভিতরে, আশা করি মানে এই ক্লাসগুলো এখন থেকে আমরা রেগুলার যদি আমাদের সাথে তোমরা করো, তাহলে আশা করা যায় সে ধরনের সমস্যা তোমরা ফেস করবে না ইনশাল্লাহ, এবং হচ্ছে ভালো একটা ফলাফলের আমরা আশা রাখতে পারি। তো ঠিক আছে, চলো ক্লাসটা আমরা তাহলে এখন শুরু করা যাক। তো আজকে আমাদের আলোচনার বিষয় যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে রসায়ন প্রথম পত্র। তো তোমাদের যারা আমরা ইন্টারমিডিয়েট স্টুডেন্ট আছি, তোমরা হয়তো ইতিমধ্যে জেনে গেছো বা অবশ্যই তোমরা জানো যে রসায়ন প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র নিয়ে আমাদের মোট অধ্যায় রয়েছে 10টি। তো 10টি অধ্যায়ের মধ্যে আমাদের প্রথম পত্রে মোট অধ্যায় রয়েছে 5টি। তো 5টি অধ্যায়ের মধ্যে আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ যে অধ্যায়গুলো, আমরা গুরুত্বপূর্ণ অধ্যায়গুলোর মধ্যে যদি আমি বলি, তাহলে যে অধ্যায়টি আমাদের পড়ে সেটা হচ্ছে গুণগত রসায়ন। তো আজকে আমাদের আলোচনার যে বিষয়টি শুরু হচ্ছে সেটা হচ্ছে গুণগত রসায়ন অধ্যায় থেকে, এবং সেই গুণগত অধ্যায় রসায়নে মানে গুণগত অধ্যায় যে অধ্যায়টা আমাদের রসায়নের, সে অধ্যায় সব থেকে প্রথম যে টপিকটা আমাদের আলোচনা সেটা হচ্ছে মূল কণিকা। আচ্ছা আচ্ছা, পরমাণুর মূল কণিকা। তাহলে আমরা নিশ্চয়ই একটা জিনিস দেখতে পাচ্ছি যে এখানে বলা হয়েছে কি পরমাণুর মূল কণিকা। আচ্ছা আচ্ছা, কি দেখতে পাচ্ছি আমরা? পরমাণুর মূল কণিকা। আচ্ছা, অর্থাৎ আমরা একটা জিনিস এখান থেকে বুঝতে পারছি যে মূল কণিকা যে জিনিসটা সেটা অবশ্যই কার সাথে সম্পর্কিত? পরমাণুর সাথে সম্পর্কিত। এখন এটা কিভাবে পরমাণুর সাথে সম্পর্কিত এটা নিয়ে আমরা একটু কিছুটা আজকে আমরা একটু আলোচনা করি। প্রথমে আলোচনা করা যাক। সেটা হচ্ছে আমরা একটা সময় শুনেছিলাম যে পরমাণুসমূহ অবিভাজ্য, অর্থাৎ পরমাণুসমূহকে ভাঙা যায় না বা ওগুলোকে বিভক্ত করা যায় না। আমরা অনেকদিন পর্যন্ত এই ধারণাটাই আমাদের ছিল, কিন্তু পরবর্তীতে আমরা এই ধারণাটা থেকে বের হয়ে আসি এবং আমরা জানতে পারি যে না, পরমাণুসমূহকেও ভাঙা যায়, অর্থাৎ পরমাণুসমূহ অবিভাজ্য না, পরমাণুসমূহ কি বিভাজ্য। আচ্ছা, তাহলে যেহেতু পরমাণুসমূহ বিভাজ্য, তাহলে পরমাণুসমূহকে ভাঙলে বা বিশ্লেষণ করলে আমরা তাহলে কি কি ধরনের উপাদান পেয়ে থাকি? এখন তোমরা যারা এসএসসি পাশ করেছো কিছুদিন আগে বা যারা এসএসসি পরীক্ষা দিয়েছো, তারা তোমরা অবশ্যই এই জিনিসটা সম্পর্কে কিছুটা হলেও ধারণা পেয়েছো নবম দশম শ্রেণীতে, যে পরমাণুসমূহকে ভাঙলে বা বিশ্লেষণ করলে আমরা তিনটি উপাদান পেয়ে থাকি, এবং সেই তিনটি উপাদান তোমরা পেয়েছিলা ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন।
আমি আবার বলছি যে তোমরা যখন নবম দশম শ্রেণীতে যখন পরমাণু সমূহকে বিভাজ্য করেছিলা বা ভেঙেছিলা, তখন তোমরা জেনেছিলা যে তিনটা উপাদান পাওয়া যায়, একটা হচ্ছে ইলেকট্রন, একটা হচ্ছে প্রোটন এবং একটি হচ্ছে কি নিউট্রন। হ্যাঁ, অবশ্যই এই তিনটা উপাদান আমরা পেয়ে থাকি এবং এটা কোনোভাবেই আমাদের ভুল তথ্য না। কিন্তু যদি আমরা এখন মনে করি সেটা হচ্ছে যে আমরা নবম দশম শ্রেণী থেকে আমরা তো এখন একটা ধাপ উপরে উঠে গেছি, অর্থাৎ আমরা যেহেতু এখন কলেজে চলে এসেছি, আমরা তো একটু বড় হয়েছি। তো যেহেতু আমরা একটু বড় হয়েছি তাহলে আমাদের একটু বিস্তারিত জানতে হবে। সো আমাদের পরমাণুর কে ভাঙলে বা বিভাজ্য করলে বা ভাঙলে বা বিশ্লেষণ করলে আসলে আমরা তিন ধরনের কণিকা পাই, কিন্তু সেই তিনটা কণিকা প্রথমেই ইলেকট্রন, প্রোটন, নিউট্রন হয় না। সেই তিনটা কণিকা হচ্ছে আমাদের এই হচ্ছে সেই তিনটা কণিকা, একটা হচ্ছে স্থায়ী, আরেকটা হচ্ছে অস্থায়ী এবং লাস্টেরটা হচ্ছে আমাদের কম্পোজিট। অর্থাৎ যদি এখন আমাদেরকে জিজ্ঞাসা করা হয় যে পরমাণু সমূহকে ভাঙলে বা বিশ্লেষণ করলে আমরা কি পেয়ে থাকি, আমরা এখন থেকে বলতে পারি যে পরমাণু সমূহকে ভাঙলে বা বিশ্লেষণ করলে আমরা তিন ধরনের কণা বা কণিকা পেয়ে থাকি এবং তাদেরকেই বলা হয় আমাদের সেই পরমাণুর মূল কণিকা। অর্থাৎ আমাকে যদি এখন জিজ্ঞেস করা হয় যে পরমাণুর মূল কণিকা কাকে বলে, তাহলে আমরা এখান থেকে সংজ্ঞা বলতে পারি যে যে সকল ক্ষুদ্র কণিকা দ্বারা পরমাণু গঠিত, যে সকল ক্ষুদ্র কণিকা দ্বারা পরমাণু গঠিত তাকেই পরমাণুর মূল কণিকা বলা হয়। অর্থাৎ এই মূল কণিকা হচ্ছে আমাদের মোট কয় প্রকার? মোট হচ্ছে তিন প্রকার। সেটা কি কি? স্থায়ী, অস্থায়ী এবং সর্বশেষ হচ্ছে কম্পোজিট। এখন এগুলো নিয়ে আমাদের বিস্তারিত একটু আলোচনা করতে হবে। তো আমরা এখন বিস্তারিত আলোচনার দিকে আমরা যাচ্ছি। এখন বিস্তারিত আলোচনাতে যাওয়ার আগে আরেকটা কথা বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যে আমাদের এখানে মোট তিনটা কণা আমরা দেখতে পাচ্ছি, মানে তিনটা ভাগে বিভক্ত করা হয়েছে। কথা হচ্ছে আমরা কিন্তু মানে তারা চাইলে, মানে যারা এটাকে ক্যাটাগরাইজ করেছে তারা কিন্তু চাইলে এটাকে স্থায়ী এবং অস্থায়ীর মধ্যে সীমাবদ্ধ রাখা যেত, কিন্তু এখানে তৃতীয় আরেকটি বিভাগ করা হয়েছে এবং সেটা হচ্ছে কম্পোজিট। এবং এই কম্পোজিট বিভাগটাকে বা ভাগটাকে করার পেছনে যে কারণ হচ্ছে সেটা হচ্ছে যে এটা নিয়ে আমরা সর্বপ্রথম আলোচনা করব। সুতরাং আমরা সেখানেই তাহলে যাই আমাদের আলোচনাটা বিস্তারিত করার জন্য। আচ্ছা, তো এই হচ্ছে আমাদের কম্পোজিট কণিকা। তো কম্পোজিট কণিকা নিয়ে আমরা প্রথমে আলোচনা করব, কারণ হচ্ছে এই কণিকাটা সম্পর্কে আমাদের একটু ধারণাটা আগে নিলে ভালো হবে বাকি দুটো কণিকা সম্পর্কে ধারণাটা ক্লিয়ার বোঝার জন্য। আচ্ছা, কি বলা হয়েছে একটু দেখো, স্থায়ী এবং অস্থায়ী। আচ্ছা, অর্থাৎ আমাদের যে মূল কণিকা কয়টা? তিনটা। এক নম্বরে কি ছিল? স্থায়ী। এই যে আমরা যদি আরেকবার একটু পিছনে আসি, কি কি ছিল? স্থায়ী, অস্থায়ী এবং কি কম্পোজিট। তার মানে কম্পোজিট কণাটাকে আমরা কম্পেয়ার করছি অবশ্যই কার সাথে? স্থায়ীর সাথে এবং অস্থায়ী কণার সাথে। তাহলে আমরা যদি আবার ওখানে ফিরে যাই, দেখো স্থায়ী এবং অস্থায়ী যে কণা তাদের তুলনায় ভারী বলা হয়েছে এখানে কথাটা।
কি বলা হয়েছে? ভারী। আচ্ছা, কম্পোজিট কথাটার মানে হচ্ছে, আমরা যদি একটু বলি যে কম্পোজিট বলতে আমরা আসলে কি বুঝতেছি, কম্পোজিট ওয়ার্ডটা আমরা বলতে পারি অনেকটা ইংরেজি একটা শব্দ কম্প্যাক্ট থেকে আসছে। আচ্ছা, কম্প্যাক্ট শব্দটার মানে কি? কম্প্যাক্টের বাংলা ধরতে পারি আমরা, বা কাছাকাছি এটার একটা মিনিং যেটা ধরা যায় সেটা হচ্ছে নিরেট। এখন নিরেট বলতে আমরা কি বুঝি? নিরেট বলতে যে কোনো কিছুকে আমরা সলিড বিষয় বুঝি, মানে যার কোথাও কোনো অংশে কোনো ফাঁকা জায়গা থাকবে না, কোনো ফাঁপা অংশ থাকবে না, প্রত্যেকটা জায়গায় উপাদান দ্বারা কি থাকবে? পূর্ণ থাকবে। এখন আমরা যদি এটাকে একটা উদাহরণ হিসেবে চিন্তা করি, মনে করো এটা হচ্ছে আমাদের দুইটা বল, টেনিস বল, এটা হচ্ছে আমাদের ক্রিকেট বল, কাঠের বল। আমরা যারা আছি অবশ্যই জীবনে একবার হলেও টেনিস বলও দেখেছি, ক্রিকেট বলও দেখেছি, হাতে নিয়েও দেখতে পারি, দূর থেকেও দেখতে পারি, যাই হোক। তা আমরা নিশ্চয়ই জানি যে কাঠের বলটা টেনিস বলের তুলনায় অনেক ভারী হয়। কারণ হচ্ছে কাঠের বলের ভিতরে কোনো ধরনের কোনো ফাঁকা জায়গা থাকে না, সম্পূর্ণ জায়গাটা উপাদান দ্বারা কি থাকে? পরিবেষ্টিত অবস্থাতে থাকে। কিন্তু আমাদের যেটা টেনিস বল, সে টেনিস বলের ভিতরটা থাকে কিন্তু ফাঁকা। এই জন্য কাঠের বলের তুলনায় টেনিস বল কিন্তু কি হয়? একটু হালকা হয়। অর্থাৎ কাঠের বলটা আমাদের টেনিস বলের তুলনায় ভারী হয়। কেন ভারী হচ্ছে? কারণ কাঠের বলের ভিতরে কোনো ধরনের কোনো ফাঁকা জায়গা আমরা পাই না, প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা বিন্দুই কি থাকে? উপাদান দ্বারা পরিপূর্ণ অবস্থায় থাকে। সেই জন্য সেটা সম্পূর্ণটাই কি থাকে? অবশ্যই পুরোটাই হচ্ছে সম্পূর্ণটাই কি বলবো, মানে উপাদান দ্বারা পরিবেষ্টিত থাকে, যার কারণে ওইটার ওজনটা নর্মাল যে কোনো কিছুর ওজনের তুলনায় অবশ্যই একটু কি হয়? ভারী হয়। কম, যেহেতু আমরা তুলনাটা একটা কাঠের বলের সাথে একটা টেনিস বলের করছি, সুতরাং এখান থেকে আমরা বলতে পারি যে টেনিস বলের তুলনায় কাঠের বলের ওজনটা কেমন হচ্ছে? একটু ভারী, একটু না যথেষ্টই ভারী হয়। কারণ আমাদের যে টেনিস বল থাকে তার তুলনায় কাঠের বলের ভিতরটা কেমন থাকে? নিরেট থাকে, এবং টেনিস বলের ভিতরটা কেমন থাকে? ফাঁপা থাকে, যার কারণে এটাও কি হয়? একটু হালকা, এটা হয় কি একটু ভারী। তো এই নিরেট ব্যাপারটা বোঝানোর জন্য এতক্ষণ এই কথাগুলো বলা। আর নিরেট কথাটাকে আমি বললাম কার সাথে কম্পেয়ার করছি আমরা? ইংরেজি ওয়ার্ড কম্প্যাক্টের সাথে। আর কম্প্যাক্ট থেকে আসতেছে কোন ওয়ার্ডটা? কম্পোজিট। সুতরাং আমরা এখান থেকে বলতে পারি যে কম্পোজিট যে কণাগুলো, তাদের ভিতরের যে স্ট্রাকচার বা যে গঠন, সে গঠনটাতে কোনো ধরনের কোনো ফাঁকা জায়গা হয়তো বা থাকে না, যার কারণে তাদের ওজনটা স্থায়ী এবং অস্থায়ী যে কণাগুলো আছে তাদের তুলনায় কি হয়? একটু ভারী হয় বা একটু বেশি হয়। এই জন্য আমরা এখানে কি বলেছি যে স্থায়ী অস্থায়ী তুলনায় কি ভারী, তার মানে এরা স্থায়ী কণা এবং অস্থায়ী তুলনায় ওজন একটু কি হয়ে থাকে? ভারী হয়ে থাকে। এই জন্য এদেরকে আমরা বলছি কি কণা? কম্পোজিট কণা বা কম্পোজিট কণিকা, একটা বললেই হবে, কোনো সমস্যা নাই। এবং মজার বিষয় হচ্ছে এই পরমাণুতে অবস্থিত কম্পোজিট কণা হচ্ছে শুধুমাত্র দুটো, একটি হচ্ছে ডিউটেরন আর দ্বিতীয়টি হচ্ছে আলফা। আলফাকে তোমরা এভাবেও চেনো।
কি বললাম? আমাদের কম্পোজিট কণা হচ্ছে কয়টি? শুধুমাত্র দুইটি। একটি হচ্ছে কি ডিউটেরন, আরেকটি হচ্ছে কি আলফা। এই দুটি কণাই হচ্ছে আমাদের কম্পোজিট মূল কণিকা। তার মানে আমাদের যে তিনটা কণিকা আমরা পাই, স্থায়ী, অস্থায়ী, কম্পোজিট, তার মধ্যে তৃতীয় যে কণিকাটা, এটা সম্পর্কে আমরা একটা মোটামুটি একটা ধারণা আশা করি পেয়ে গেছি যে কেন এটাকে কম্পোজিট বলা হচ্ছে এবং কম্পোজিট বলার পেছনে আসলে কারণটা কি। আচ্ছা, এখন আমরা যদি ফিরে আসি একটু পেছনের দিকে, এবার আমরা ফিরে আসছি হচ্ছে আমাদের এক নাম্বার স্থায়ী মানে মূল কণা বা কণিকা, সেটা হচ্ছে স্থায়ী মূল কণিকা। আচ্ছা, এখন স্থায়ী শব্দটা থেকে তোমরা নিজেরাই বুঝতে পারছো যে স্থায়ী কথাটার আসলে মানেটা কি হবে। স্থায়ী কথাটার মানে হচ্ছে যে এরা অবশ্যই যে কোনো একটা পরমাণুর মধ্যে অবশ্যই অবশ্যই থাকবেই, উপস্থিত তাদের থাকতেই হবে। অর্থাৎ কোনো পরমাণুকে তুমি যদি ভাঙ্গো বা বিশ্লেষণ করো, তাহলে সেই পরমাণুর ভিতর থেকে কিছু পাওয়া যাক বা না যাক, আমাদের স্থায়ী যে কণিকাগুলো সেগুলো অবশ্যই পাওয়া যেতে হবে বা পাওয়া যাবে। এই জন্য দেখো এখানে কি বলা হয়েছে, পরমাণুতে অবশ্যই থাকবে। কি বলা হয়েছে? পরমাণুতে অবশ্যই থাকবে, অর্থাৎ পরমাণুতে এদের অবস্থান মাস্ট। অন্য কণাগুলো অস্থায়ী কম্পোজিট থাকতেও পারে, নাও থাকতে পারে, অল্প সময় থাকতে পারে, ক্ষণস্থায়ী হইতে পারে, বাট স্থায়ী কণিকাগুলো অবশ্যই আমার থাকবে। আর এই স্থায়ী কণিকাগুলোই হচ্ছে আমাদের ইলেকট্রন। আচ্ছা, এটা একটু উপরে হতো, আমাদের ইলেকট্রন, প্রোটন এবং হচ্ছে কি নিউট্রন। এখন তোমরা হয়তো বা কিছুটা আশা মানে কিছুটা বুঝতে পারছো বা রিলেট করতে পারবা যে ছোটবেলায় নবম দশম শ্রেণীতে আমরা যখন পড়েছিলাম যে পরমাণু সমূহকে ভাঙলে <coughs> পরমাণু সমূহকে ভাঙলে বা বিশ্লেষণ করলে কি পাওয়া যায়? Electron, proton, neutron. এখন কেন আমরা সরাসরি এটা বলতাম? কারণ এই তিনটা কণা আমার পরমাণুর মধ্যে অবশ্যই অবশ্যই থাকবে। আশা করা যায় এই পর্যন্ত বিষয়টা আমরা বুঝতে পেরেছি। অর্থাৎ তাহলে স্থায়ী কণিকা কোনগুলো হলো? পরমাণু তো অবশ্যই যেগুলো থাকবে সেগুলো, এবং এটা হচ্ছে কয় প্রকার? তিন প্রকার। সেই তিন প্রকার হচ্ছে কে কে? একটা হচ্ছে ইলেকট্রন, একটা হচ্ছে প্রোটন এবং একটা হচ্ছে কি নিউট্রন। তাহলে আমরা কি দেখলাম যে আমাদের তাহলে স্থায়ী কণিকা কোনগুলো? যেগুলো অবশ্যই একটা পরমাণুর মধ্যে অবশ্যই উপস্থিত থাকবে, এবং সেটা হচ্ছে কয় প্রকার? তিন প্রকার, ইলেকট্রন, প্রোটন এবং হচ্ছে নিউট্রন। তাহলে এগুলো হচ্ছে আমাদের কি স্থায়ী কণিকা। তাহলে পরমাণুর মূল কণিকা যেহেতু আমরা দেখলাম মোটামুটি কয়টি? তিনটি। তিনটির মধ্যে আমাদের দুইটা মোটামুটি আলোচনা করলাম। এক নাম্বার ছিল স্থায়ী এবং 3 নাম্বার ছিল কম্পোজিট। যদিও আমরা কম্পোজিটটা সবার আগে আলোচনা করেছি, যাই হোক ওটা যেহেতু আমাদের সিরিয়ালে 3 নাম্বারে, সো 2 নাম্বারে আমাদের যেটা কণিকা আছে সেটা হচ্ছে আমাদের অস্থায়ী মূল কণিকা বা অস্থায়ী কণিকা বা কণা, একটা বললেই হলো। তাহলে এখন তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আসলে অস্থায়ী কণিকাটা কি হতে পারে। সেটা হচ্ছে কি, যে সমস্ত কণা বা কণিকা পরমাণুতে থাকতেও পারে, আবার নাও থাকতে পারে, আবার অল্প সময় থাকতে পারে, মানে ক্ষণস্থায়ী আমরা বলতে পারি যে এখন আছে, কিছু সময়ের জন্য আছে, পরবর্তীতে আবার নাও থাকতে পারে, আবার একইবারেও না থাকতে পারে, আবার একেবারে সময়ও থাকতে পারে। তার মানে যাদের কোনো মানে ফিক্সড কোনো যাদের অবস্থান নাই, যে হ্যাঁ থাকবেই থাকবে, তাদেরকে আমরা বলছি হচ্ছে অস্থায়ী কণিকা বা অস্থায়ী মূল কণিকা। এখন প্রশ্ন হচ্ছে, আমরা যখন স্থায়ী মূল কণিকা পড়েছিলাম তখন আমরা জানলাম যে স্থায়ী মূল কণিকা হচ্ছে শুধুমাত্র তিনটি। কম্পোজিট কণিকা যখন আমরা পড়েছিলাম তখন দেখেছিলাম কয়টি? শুধুমাত্র দুইটি। এখন প্রশ্ন হচ্ছে যে অস্থায়ী মূল কণিকা আমাদের কতটি? এটার উত্তর হচ্ছে এটার কোনো সঠিক সংখ্যা নেই, এটা অগণিত, এটা শতাধিক হতে পারে, সহস্র হতে পারে। তাহলে এখন প্রশ্নটা হচ্ছে যে তাহলে আমরা মনে রাখবো কি করে? সহজ বুদ্ধি হচ্ছে আমরা অস্থায়ী মূল কণিকা মনেই রাখবো না। তাহলে আমরা কি মনে রাখতে পারি? আমরা মনে রাখতে পারি আমাদের যে স্থায়ী মূল কণিকা হচ্ছে তিনটি আর কম্পোজিট হচ্ছে আমাদের দুইটি। এই সর্বমোট হচ্ছে আমাদের কয়না কয়টি পেলাম? এই যে পাঁচটি কণা, এই দুইটা থেকে এই পাঁচটা কণা ছাড়া যে কোনো মূল কণিকাই হচ্ছে আমাদের অস্থায়ী মূল কণিকা। এটা হচ্ছে আমাদের একটা সহজ বুদ্ধি বা সহজ উপায় আমরা বলতে পারি অস্থায়ী কণিকাগুলো মনে রাখার জন্য। মানে অর্থাৎ হচ্ছে আমাদেরকে কষ্ট করে মনে রাখতে হবে স্থায়ী কণা কয়টি? তিনটি, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। কম্পোজিট কণা কয়টি? দুইটি, ডিউটেরন, আলফা। এই হয়ে গেল পাঁচটি। এই পাঁচটা ব্যতীত বাকি যে কোনো কণা আমরা যখনই দেখব, প্রশ্নে হোক, এমসিকিউতে হোক, যে কোনো জায়গাতে আমাকে জিজ্ঞাসা করলে আমরা বলতে পারবো কি এই পাঁচটা ব্যতীত যে কোনো কণাই হচ্ছে আমাদের কি অস্থায়ী মূল কণিকা। তো সেগুলো একটা দুটো আমাদেরকে অন্তত জানা উচিত আমাদের, কারণ অনেক সময় আমাদেরকে জিজ্ঞাসা করতেও পারে, আমাদেরকে উদাহরণ হিসেবে লিখতেও হইতে পারে। তো সেক্ষেত্রে আমরা যে কয়টা মনে রাখতে পারি যে নিউট্রিনো, অ্যান্টিমনি, তারপর হচ্ছে এদিকে পজিট্রন ইত্যাদি, মেসন আছে, আরো ইত্যাদি অনেক কিছুই আছে। তো এইগুলো হচ্ছে আমাদের অস্থায়ী মূল কণিকা উদাহরণ। তো এই ছিল আমাদের হচ্ছে আজকের আলোচনা। এই ছিল আমাদের হচ্ছে পরমাণুর মূল কণিকা কি এবং কাকে বলে এবং সেটা কত প্রকার এবং কি কি, এবং একটা পরমাণুর মধ্যে আসলে কি কি রয়েছে সেই বিষয়গুলো সম্পর্কে আমরা জানলাম। এর পরবর্তীতে আমরা হচ্ছে এগুলো নিয়ে আরো আলোচনা করব এবং আমাদের পরবর্তী ক্লাসগুলো আরো অনেক বেশি ইনফরমেটিভ আসবে এবং খুব মজার মজার বিষয় সম্পর্কে আমরা ধারণা পেতে যাচ্ছি। তো তোমাদের কাছে এটাই বলবো যে আমাদের ফেসবুক পেজ সাকসেস একাডেমিক কেয়ারের সাথে হচ্ছে যুক্ত থাকবো, তাহলে পরবর্তী লেকচারগুলো তোমরা সিরিয়াল বাই পেতে থাকবে ইনশাল্লাহ। এবং রসায়নের আগেই বললাম ক্লাসের শুরুতে যে যে ভয়গুলো রয়েছে বা যে ভয়ভীতি রয়েছে সেটা ইনশাল্লাহ কেটে যাবে যদি রেগুলার আমাদের সাথে যুক্ত থাকতে পারো। এবং সাথে আমাদের ইউটিউব যে পেজ, ইউটিউব যে চ্যানেল আছে সাকসেস একাডেমিক কেয়ার, সেটাকেও অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে মানে প্রেস করে রাখার জন্য, তাহলে নোটিফিকেশনটা যেন আমরা পেয়ে যাই সময় মতো। তো এই বলে আজকের ক্লাস তাহলে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।